নেছারাবাদে পলিথিন প্লাস্টিক দূষণ প্রতিরোধে ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধকরণ সমাবেশ অনুষ্ঠিত। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নেছারাবাদে প্লাস্টিক পলিথিন দূষণ প্রতিরোধে ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধকরণ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা বারোটায় শহীদ স্মৃতি ডিগ্রি কলেজের শিক্ষার্থীদের নিয়ে ওই উদ্বুদ্ধকরণ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউথ ফর the Sundarban Nesarabad উপজেলা শাখার উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ স্মৃতি ডিগ্রি কলেজের অধ্যক্ষ মাসুদ কামাল হাওলাদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউথ ফর the সুন্দরবনের নেছারাবাদ উপজেলা শাখার আহ্বায়ক সুবর্ণা আক্তার। মোহাম্মদ হারিসুল ইসলামের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন বাংলা বিভাগের অধ্যাপক জনাব মনিরুজ্জামান, অধ্যাপক আসাদুজ্জামান, সাবিনা ইয়াসমিন লেকচারার বাংলা বিভাগ। আরও উপস্থিত ছিলেন ইউথ ফর the সুন্দরবনের সদস্য সুলতানা ফেরদৌস, ফাহিমা ইসলাম, তন্নি আক্তার, হিমেল, রনি এবং রাজু। অনুষ্ঠানে প্লাস্টিক ও পলিথিন দূষণের কারণ এবং করণীয় সংক্রান্ত উপস্থিত বক্তৃতা ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার হিসেবে বই, গাছের চারা প্রদান করা হয়।
আমরা কাজ করছি কি নিয়ে? সুন্দরবন নিয়ে, তাই না?